আপাতত এই মুহূর্তে দক্ষিণবঙ্গ পরিষ্কার রয়েছে। তো এই মুহূর্তে দক্ষিণবঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজমান রয়েছে, তবে উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় এখনও কুয়াশাচ্ছন্ন রয়েছে। তবে পরবর্তী সময় আস্তে আস্তে এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এবার চলে আসি আমরা নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের বর্তমান অবস্থান নিয়ে। তো আমরা এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে আবারও একটা নিম্নচাপ দেখতে পাচ্ছি, তবে আশা করা যাচ্ছে এটা নিম্নচাপই থাকবে, ঘূর্ণিঝড় বা তেমন কোনো দুর্যোগ হবে না। তবে হ্যাঁ, এর জন্য দক্ষিণ ভারতে বিশেষ করে পুন্ডিচেরি এবং মাদুরাই, বেঙ্গালুরু এই সমস্ত জায়গাগুলোতে ঝোড়ো বাতাসের সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এর যে দাপট বা এর যে দুর্যোগ, তো এই দুর্যোগ দাপট আমাদের দক্ষিণবঙ্গে কোনোভাবেই কিন্তু এফেক্টেড হবে না। তো আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, দক্ষিণ ভারতে যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত রয়েছে চেন্নাই, পুডুচেরি, বেঙ্গালুরু এই সমস্ত জায়গাগুলোতে যে একটা দুর্যোগ চলবে, তো এই দুর্যোগের প্রভাব কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কোনোভাবেই কিন্তু এফেক্টেড হবে না। বরং আমরা এখন দক্ষিণবঙ্গে জাঁকিয়ে ঠান্ডা উপভোগ করতে পারবো আগামী কয়েকদিন। তো আগামীকালকে যদি আমরা একদম সকাল পাঁচটার দিকে লক্ষ্য করি, তো তাপমাত্রা মোটামুটি আমাদের চলে এসেছে প্রায় তেরো ডিগ্রি, চোদ্দো ডিগ্রি, পনেরো ডিগ্রি, কোথাও কোথাও আবার আমরা বারো ডিগ্রিও দেখতে পাচ্ছি। তো শুক্রবার যদি আমরা একদম সকাল পাঁচটার দিকে লক্ষ্য করি, তো সকাল পাঁচটার দিকেও কিন্তু তাপমাত্রা অনেকটাই হেরফের হচ্ছে, আস্তে আস্তে দুই এক ডিগ্রি করে কিন্তু কমতে থাকছে। তো আমরা শনিবার সকাল পাঁচটার দিকে যদি আবারও লক্ষ্য করি, তো বারো ডিগ্রি, তেরো ডিগ্রি, এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো আগামী কয়েকদিনের মধ্যে। তো বৃষ্টিপাতের যে আপডেট আপনাদেরকে জানাবো, তো আপনাদেরকে জানিয়ে রাখি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কোনো রকম আশঙ্কা থাকছে না। তো আগামী কয়েকদিন আমরা দক্ষিণবঙ্গে কার্যত কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখতে পাবো এবং পরবর্তী সময় কিন্তু কুয়াশা কেটে গিয়ে রৌদ্র ঝলমল আবহাওয়া থাকবে। তবে বৃষ্টিপাত বা দুর্যোগ কোনোটাই কিন্তু আমরা দক্ষিণবঙ্গে এখন পাবো না, তবে জাঁকিয়ে ঠান্ডা পাবো। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি, কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।